আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাইদের এখানে অ্যাড্রেসটা কোথায় এটা?
আপনার এয়ারপোর্ট রোড বোর্ড মডেল স্কুলের উত্তর পাশে, রাজশাহী।
আচ্ছা, ভাইদের এখানে কি কি কাজ করেন ভাই?
এখানে SS MS এর design, আপনার কালেমা, অক্ষর, বিভিন্ন রকম আপনার design করা আছে।
আচ্ছা, একটু আপনার শিটটা খাতাটা দেখাতে পারবেন কি কি কাজ করেন?
আপনার design দেখতে পারেন আপনার।
আচ্ছা, এই সবগুলো আপনাদের নিজস্ব করা ভাই, নিজে করতে পারবেন এগুলো?
হ্যাঁ, এই সব, হ্যাঁ, সবগুলো নিজস্ব করা।
আচ্ছা, আর একটু পিসটা উল্টান দেখি কি কি আছে।
আপনার কিছু বাইরেও design আছে, ও design গুলো দেখাতে পারেন আপনার বাইরে।
আচ্ছা, এবং বাইরে আরো কিছু design আছে ভাইদের।
হ্যাঁ, ওগুলো আপনার এটা উত্তরবঙ্গের।
আমি চলেন বাইরে দেখতে পাচ্ছেন ভাই এখানে, ভাই আলহামদুলিল্লাহ ভাইদের এখানে ওনারা আলহামদুলিল্লাহ রাজশাহী লোকেশনে খুব ভালো পরিমাণ কাজ করতেছে এবং একান্ত রাজশাহী উত্তরবঙ্গে এইটাই আছে যারা SS এবং MS এর কাজগুলো করে থাকে। এবং আলহামদুলিল্লাহ ওনাদের এখানে আমরা আমার নিজের পার্সোনালি খুব ভালো লাগছে ইনশাল্লাহ। সো আপনারা নিজেরা আসবেন এবং ইনশাল্লাহ ভাইয়ের এখানে কন্ট্যাক্ট নাম্বারটা আমি বলে দিব, দরকার হলে কন্ট্যাক্ট নাম্বারটা আমি ভাইকে একটু জিজ্ঞেস করবো, ভাই বলে দিবে ইনশাল্লাহ। সো ভাই যদি আপনাদের একটু কন্ট্যাক্ট নাম্বারটা বলতেন আরেকবার।
হ্যাঁ, 01736498446।
ধন্যবাদ ভাইকে, অসংখ্য ধন্যবাদ। সো ইনশাল্লাহ দেখতে পাচ্ছেন ভাইদের এখানে কাজগুলো এবং খুব বড় একটা বোর্ড এবং আলহামদুলিল্লাহ ভাই এখানে খুব ভালো পরিমাণ ইনশাল্লাহ কাজগুলো করতেছে। সো তাহলে চলেন আমরা সামনে আপনাদের আরো কিছু design দেখাই ইনশাল্লাহ।
বাইরে কিছু design আছে।
সো এই যে দেখতে পাচ্ছেন এখানে আরো সুন্দর সুন্দর কিছু design, আমি নিজের লোকেশনেও খুব ভালো লাগছে দেখেন। এমনকি আপনার ডিজাইনের গ্লাসগুলোতে আপনার দেখেন অনেক সুন্দরভাবে গ্লাসগুলো ফুটে উঠতেছে। কেন বলতেছি আপনাদের, ইনশাল্লাহ অবশ্যই আপনার ভাইয়ের দোকানে আসবেন এবং আলহামদুলিল্লাহ রাজশাহী লোকেশনে আমি যদি লোকেশনটা আরেকবার ওভারঅল দেখাই দিই, এটা হলো একদম আপনার রাজশাহী পলিটেকনিক্যালের সামনে, এই যে বোর্ড মডেল স্কুলের অপোজিটে ইনশাল্লাহ। সো এখানে অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন এবং স্টেডিয়াম মার্কেটের অপোজিটে।
স্টেডিয়াম মার্কেট বলেন।
তাহলে ভাইয়ের দোকানে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আপনারা একটা ভালো পরিমাণ সার্ভিস পাবেন এবং ইনশাল্লাহ ভালোভাবে ইনশাল্লাহ কাজগুলো করতে পারবেন। ভাইদের দোকানের নামটা আমি দিয়ে দিচ্ছি, এখানে দেখতে পাচ্ছেন গ্লোরিয়াস ইন্টেরিয়র অ্যান্ড ফার্নিচার। এখানে আপনারা সব ধরনের জিনিসই পাবেন ইনশাল্লাহ রাজশাহী লোকেশনে ইনশাল্লাহ এটা। সো ধন্যবাদ, ভালো থাকবেন আর আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আসসালামু আলাইকুম। এখানে গ্লোরিয়াস ফার্নিচার এখানে রাজশাহীতে। এখানে চলেন আমরা ওনার কিছু বোর্ডের ডিজাইনগুলো দেখবো ইনশাল্লাহ, বোর্ড কাটিং এর design এবং আলহামদুলিল্লাহ আর যেটা হচ্ছে ওনাদের মেশিন এবং এত বড় একটা মেশিন ইনশাল্লাহ, যেটা হলো রাজশাহী লোকেশনে খুব ভালো ব্যাপক আকারে কাজগুলো হচ্ছে। এবং দেখেন এখানে মেশিনের মাধ্যমে কাজগুলো করা হয় এবং ইনশাল্লাহ এখানে সবগুলো কাটিং দেখতে পাচ্ছেন, এই যে কাটিং কাটা হচ্ছে এবং মেশিনের মাধ্যমে আলহামদুলিল্লাহ বিশাল বড় একটা মেশিন। এবং এই মেশিনের মাধ্যমে আপনারা যত বড় বড় কাটিং এবং আপনারা এর আগে যতগুলো design দেখাইছি আপনাদেরকে, সেখানে চাইতে সবচেয়ে অনেক অত্যাধুনিক এটা হলো কাটিং সাইজ এবং এখানকার মাধ্যমে আপনারা অনেক বড় বড় ফ্যাসিলিটি পাবেন ইনশাআল্লাহ। এবং ভাইয়ের এখানে আসলে আপনারা সব ধরনের সাপোর্ট তো দিবে এবং পাশাপাশি যদি আপনারা আমাদের ইন্টেরিয়র চ্যানেলের নাম করেন তাহলে হয়তো ওনারা আপনাদেরকে আরো বড় একটা সার্ভিস প্রোভাইড করবে এবং রাজশাহী লোকেশনে আশা করি আপনারা এই সার্ভিসের জন্য আরো অনেক সুন্দর সুন্দর ফ্যাসিলিটি পাবেন। চলেন ভাইয়ের সাথে আমরা একটু আরেকটু কাটিং এর ভিডিও আপনাদেরকে দেখাই, চলেন। তো আসেন আপনারা কাঠের কাটিং।
এটা কাঠের, কাঠের।
চলেন, এই যে ভাইয়ের নাম্বারটা আমি আরেকবার আপনাদের সবার সুবিধার্থে বলে দিচ্ছি, 01736498446। সো এই নাম্বারে ভাইদের কন্ট্যাক্ট নাম্বার এবং আমার ডিসক্রিপশন তো নিচে দেওয়াই থাকবে ইনশাল্লাহ। সো রিকোয়েস্ট করবো আপনারা ভাইয়ের এখানে আসার জন্য এবং ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আপনারা একটা ভালো একটা সার্ভিস পাবেন ইনশাল্লাহ। সো আপনারা এই ধরনের কাজের জন্য ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই ভাইয়ের দোকানে আসবেন এবং ভাই আলহামদুলিল্লাহ একটা ভালো সার্ভিস প্রোভাইড করবে আপনাদেরকে। এটা ভাই এখানে বসে ইনশাল্লাহ, ভাই এখানকার কাজের সকল দায়িত্বে দেখাশোনা করে ভাই ইনশাল্লাহ। সো ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যে আর ভাইয়ের দোকানে অবশ্যই সবাই আসবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।